আজকে সেকেন্ড আগস্ট শনিবার, এখন ঘড়িতে দুপুর দুটো বাজে। আমি বেরিয়ে পড়লাম আমার নতুন গাড়িটির ফোর্থ সার্ভিস করাতে, অর্থাৎ চল্লিশ হাজার কিলোমিটার বা চার বছরের। আমার তো চার বছর হয়ে গেছে, আর চল্লিশ হাজার চলেনি, থার্টি ফাইভ থাউজেন্ড চলেছে। তো আজকে একটু সার্ভিসটা করিয়ে রাখবো। এর কারণ হলো আপনারা জানেন আমাদের ট্রিপগুলো শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই, তো গাড়িটা ঠিক রাখা খুব জরুরি। আর এইবার আমরা যেখানে গাড়ি কিনেছি আর কি, অর্থাৎ সেনাই মোটরস Arambagh এ, ওখানেই এতদিন সার্ভিস করিয়ে আসছি। এইবারে একটু স্বাদ বদল করতে ইচ্ছা হলো, কারণ কোয়ালিটির কি চেঞ্জেস আসে বা একই জায়গায় করালে তো আমি বুঝতে পারবো না বিভিন্ন জায়গায় কীরকম কী হয় না হয়। তো একটু স্বাদ বদল করতে আমি যাচ্ছি ভান্ডারি সার্ভিস সেন্টারে, সেটা হচ্ছে কোতুলপুরে। তো চলুন, আমাকে যেতে বলেছে দুপুর তিনটের মধ্যে, আর এখন ঘড়িতে দুটো বেজে গেছে। দুপুরবেলা বলে রাস্তা এখন একটু ফাঁকাই রয়েছে। আর এই দেখুন খাল এখনও ভরে আছে, আর খালের পাশের মাঠগুলোও এখন ডুবে আছে। কী অবস্থা দেখুন।
এখন দুটো কুড়ি হয়ে গেল, আমি বেঙ্গাই চৌমাথা চলে এলাম। আমাকে তিনটের মধ্যে টাইম দিয়েছে ঢুক মানে সার্ভিস সেন্টারে ঢুকে যাওয়ার জন্য আর কি। তো এখন এসে গেলাম বেঙ্গাই চৌমাথার সিগন্যাল পোস্ট। গাড়িটা এখন উইথ এসি আঠেরো পয়েন্ট পাঁচ করে মাইলেজ দিচ্ছে, আর পঁয়ত্রিশ হাজার দুশো সাত চলে গেছে। এখানটা এরা এইভাবে এমনভাবে দাঁড়িয়েছে না, রাস্তার ওই দিকটা খারাপ, দোষও নেই, সব রাস্তাগুলো খারাপ হয়ে গেছে। তো এবার উঠে গেলাম কোতুলপুরের রাস্তায়। চলুন এবার সার্ভিস সেন্টারে গিয়েই দেখা হবে।
তেল গাড়িতে কমই রয়েছে কিছুটা, একটু ভরিয়ে নিই, তার কারণ ওরা অনেকক্ষণ স্টার্ট দিয়ে রাখে, ল্যাপটপ ট্যাপটপ লাগিয়ে অনেক কিছু চেক টেক করে বা টেস্ট ড্রাইভ নিয়ে যায়, শুরুতেও নিয়ে যায়, আবার হয়ে গেলে আবার যায়। তো সেখানে একটু তেল লাগে, এই জন্য একটু তেল ভরিয়ে রাখি। এই এসে গেলাম আমাদের বেঙ্গাইয়ের পেট্রোল পাম্প। বাহ, সবই ফাঁকা মোটামুটি। মাঝেরটাতে দাঁড় কাটায়।
একশো ছ টাকা উনিশ পয়সা করে পেট্রোলের দাম আমাদের এখানে, অর্থাৎ Arambagh এ।
তিনটে বাজতে আর বেশি দেরি নেই, দুটো পঁয়ত্রিশ চল্লিশ হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে। চলুন যাওয়া যাক, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে। চলে এলাম কোতুলপুর নেতাজি মোড়। সোজা গেলে হচ্ছে বাঁকুড়া পুরুলিয়া, আর এই বাঁদিকে গেলে হচ্ছে আমাদের জয়রামবাটি। আমাকে এই জয়রামবাটির রাস্তায় দু তিন কিলোমিটার এগিয়ে যেতে হবে, তাহলেই ভান্ডারির শোরুমটা। চলুন যাওয়া যাক, দুটো পঁয়তাল্লিশ। চলে এলাম আমি। এই দেখুন, এটা হচ্ছে ভান্ডারি সার্ভিস সেন্টার। গ্রামের সার্ভিস সেন্টার, শহরের মতো অত বড় চাকচিক্য নয়। গাড়ির প্রেশার তুলনামূলক কম থাকে বলে শুনেছি অনেক দরদ দিয়ে কাজ করে। দেখা যাক, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে। গাড়িটা রাখি আর চলে যাই, জব কার্ড বানিয়ে আনি, দিয়ে তারপরে কথা বলছি আপনাদের সাথে।
সকাল থেকে এদের তিনটি গাড়ি হচ্ছে সার্ভিস হয়েছে, আর আমারটা নিয়ে চারটি। আর এখন অন্য কোনো গাড়ি নেই। ওদের চার পাঁচজন মানে সার্ভিস স্টাফ, ওরা আমার গাড়িটাকে নিয়েই শুধু কাজ করলো এবং অত্যন্ত যত্ন সহকারে কাজ করলো। আর বিলও খুব একটা বেশি হয়নি, এমন মানে যেমনটা অন্যান্য জায়গাতে হয় ওই একই। আর এই হচ্ছে এদের এখানের মানে ওয়াশিং সেন্টারটা। আমার প্রত্যেকটা কথাই ওরা শুনছিল, সব কথারই উত্তর দিচ্ছিল বলে আমার বেশ ভালোই লাগছিলো এক্সপিরিয়েন্সটা। আর এটা হলো ওয়েটিং রুম, এখানে একটি সোফা আছে কাস্টমারদের জন্য, এসি চলছে, জলের ব্যবস্থা আছে। আর এখানে বসে বসে দেখতে পারবেন আপনার গাড়িটার কীরকম কী কাজ হচ্ছে। এই দেখুন আমার গাড়িটা উপরে তুলেছে, চাকা টাকা খুলে সব গ্রিজ ট্রিজ করছে। আর এবার ইঞ্জিনে মোবিল টোবিল চেঞ্জ করে, এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার এগুলো সব ক্লিন করে চেঞ্জ করে, ব্রেক অয়েল আর ইঞ্জিন অয়েল এগুলো সব চেঞ্জ হলো। মোটামুটি বিল করলো সব মিলিয়ে ওই পাঁচ হাজার আটশো টাকার মতো। আর সার্ভিস চার্জের উপর ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল। আর এবারে ওয়াশিংয়ের পালা, এই দেখুন ওয়াশিং হচ্ছে। আর আমার গাড়ি সার্ভিসিং হবে, বৃষ্টি হবে না সেটা কি হয়? আসার সময় শুরু হলো তুমুল বৃষ্টি, বাপ রে বাপ। এই দেখুন কি অবস্থা। আমি এটা রিলসও বানিয়েছি, সেটা হাজারের উপর ভিউ হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখেছেন। আচ্ছা, ভিডিওগুলি কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের দীঘা মন্দারমণির যে ব্লগগুলি মানে পুরো ট্রিপটা হবে সেই ভিডিওগুলো আমি এই চ্যানেলে দেবো, সেই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।